আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bikroy property থেকে আপনাদেরকে স্বাগতম। মাতুয়াইলে প্লান পাস সহ দক্ষিণ পূর্ব কর্নার প্লট কেনার অপেক্ষায় আছেন? তাহলে আপনি সঠিক লিঙ্কটি বেছে নিয়েছেন। bikroy property আপনাকে দিচ্ছে অভিজাত লোকেশনের ঠিক যেমন আপনার স্বপ্নের ঠিকানার মতোই সবচেয়ে সুন্দর প্লটের সন্ধান। আমরা আপনাদের জন্য নিয়ে আসি রাস্তার সাথে অল্প দামে সুন্দর সুন্দর জমি, বাড়ি, ফ্ল্যাট, প্লট। আজকে যে প্লট সন্ধান নিয়ে আসছি তা গুলিস্তান থেকে স্পটে আসতে 5 থেকে 7 মিনিট সময় লাগবে। জমির কাগজপত্র কোনো ভেজাল নেই। জমির পরিমাণ 6.5 কাঠা। জমিটি অত্যন্ত চমৎকার লোকেশনে, মাতুয়াইল গোল চত্বর হাইওয়ে রোড থেকে মাত্র 1 মিনিটের রাস্তা। মাতুয়াইল হাইওয়ে রোড গোল চত্বরের সন্নিকটে এই প্লটটি। প্লটের উত্তরে শামসুল হক কলেজ, পূর্বে তামিরুল মিল্লাত মাদ্রাসা, দক্ষিণে হাইওয়ে রোড এবং পশ্চিমে 60 ফিট রাস্তা ও পরিকল্পিত নগরী। এটির কাছাকাছি ব্যাংক, স্কুল, কলেজ, মাদ্রাসা, শপিং মল, বিশ্ববিদ্যালয় ও হাসপাতাল অবস্থিত। ঢাকার আধুনিক যান্ত্রিক নগর জীবনের প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা নিরিবিলি পরিবেশে নিউ টাউন আবাসিক এলাকায় স্বল্প খরচে গড়ে তুলুন আপনার স্বপ্নের আবাসন। সুতরাং জমির লোকেশন ভিজিট করুন, কাগজপত্র যাচাই বাছাই করুন, তারপর কনফার্ম করুন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নাম্বারে 01971288616।